যে যেখানে বসে এই কন্টেন্ট দেখছেন তাদের সবাইকে জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে আমরা আলোচনা করব আরব বিশ্বের নতুন এক সংকট নিয়ে, যে সংকটের সূচনা করেছেন ডোনাল্ড ট্রাম্প। কিছুদিন আগে তিনি একটা হুমকি দিয়ে ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা শান্তি চুক্তি করে ফেলেছিলেন এবং তিনি যখন যেদিন তার সিংহাসন তিনি আরোহণ করলেন সেদিন তিনি এই ক্রেডিটটি নিয়েছিলেন যে তিনি ক্ষমতায় বসার আগের দিন 19শে জানুয়ারি ইসরায়েল এবং হামাসের মধ্যে একটা শান্তি চুক্তি হয়েছে, দুদেশের মধ্যে জিম্মি বিনিময় কার্যক্রম শুরু হয়েছে এবং এই যুদ্ধটি শেষ হয়ে একটা শান্তি সেখানে প্রতিষ্ঠিত হবে এরকম একটা আশা বিশ্ববাসীর ভিতরে জেগে উঠেছিল। এবং গত কয়েক দশক ধরে দুই রাষ্ট্র সমাধানকে সামনে রেখে পশ্চিমের লোকজন সেখানে কথা বলে আসছেন, কিন্তু এখন হঠাৎ করে এসেই ডোনাল্ড ট্রাম্প তিনি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে একটা যৌথ সংবাদ সম্মেলন করেছেন এবং সেই যৌথ সংবাদ সম্মেলন করে তিনি বলেছেন যে তিনি গাজার নিয়ন্ত্রণ নিয়ে নিতে চান। তার মেয়ের জামাই মিস্টার কুশনার, তার একটা আগ্রহের বিষয় আছে গাজা নিয়ে। তিনি মনে করেন যে গাজার এই ভূখণ্ড অত্যন্ত দামি এবং সমুদ্রের তীরে, সেটা একটা অবকাশ যাপন কেন্দ্র হিসেবে দারুণ হয়। সো ডোনাল্ড ট্রাম্প সেই চিন্তারই প্রতিধ্বনি করেছেন বলে বিভিন্ন গণমাধ্যমে বলা হচ্ছে। এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে গাজা আসলে বসবাসের উপযুক্ত নয় এবং সেটা একটা ধ্বংসস্তূপ ভবন গুঁড়িয়ে দেওয়া হয়েছে, সেটি মানুষের বাস করার উপযুক্ত এখন নেই। বাকি যতটুকু আছে দাঁড়িয়ে গাজা সেই শহরটিকেও তিনি মাটির সঙ্গে মিশিয়ে দিতে চান এবং সেখানে তিনি একটা আবাসন প্রকল্প গড়ে তুলতে চান যেখানে মানুষজন যাবে, বিশ্বের বিভিন্ন মানুষজন যাবে এবং সেখানে বসবাস করবে। প্রাথমিকভাবে ডোনাল্ড ট্রাম্প বলেছিলেন যে 18 লাখ বা 20 লাখ মানুষ রয়েছে, ফিলিস্তিনি রয়েছে যারা গাজার অধিবাসী, তাদেরকে যেন জর্ডান এবং মিশর এই দুটো দেশ যেন তাদেরকে গ্রহণ করে নিয়ে নেয়। কিন্তু আমরা দেখেছি যে মিশর এবং জর্ডান দুই দেশই ডোনাল্ড ট্রাম্পের এই প্রস্তাবকে নাকচ করে দিয়েছেন এবং তারা এটি প্রত্যাখ্যান করেছেন। কিন্তু যদি একটু গভীরভাবে বিবেচনা করা যায়, ডোনাল্ড ট্রাম্প যদি অর্থনৈতিকভাবে বা অন্য কোনোভাবে যদি এই দুটো দেশকে বাধ্য করার চেষ্টা করেন, তাহলে তিনি হয়তো মিশরে কিছু মানুষকে পাঠাতে পারবেন, এরকমটি ধারণা করা যায়। কারণ মিশরকে বছরে 130 কোটি ডলার সামরিক সহায়তা দেয় যুক্তরাষ্ট্র এবং এই 130 কোটি ডলার সামরিক সহায়তা মিশরকে যদি যুক্তরাষ্ট্র বন্ধ করে দেয়, তাহলে এই দেশটি কিছুটা বিপাকে পড়ে যেতে পারে। কিন্তু এখন প্রশ্ন হলো যে গাজা পুনর্গঠন করার জন্য যে পরিমাণ টাকার দরকার হবে, সেই টাকাটা কে খরচ করবে? ডোনাল্ড ট্রাম্প তার পকেট থেকে খরচ করে সেখানে কি একটা ট্রাম্প ভবন তৈরি করবেন, পুরো জায়গাটি কি তার ব্যক্তিগত প্রপার্টি হবে, নাকি তিনি মানে যুক্তরাষ্ট্রে এই জায়গাটার দখলে নিয়ে নেবে, নাকি এটি যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণে থাকবে কিন্তু ইসরায়েল এর নিয়ন্ত্রণ নিয়ে নেবে, এ বিষয়টি কোনো রকম এখনো স্পষ্ট করা হয়নি। কিন্তু যদি সেখানে সামরিক বল প্রয়োগ করার দরকার হয় তাহলেও ডোনাল্ড ট্রাম্প পিছিয়ে পড়বেন না, এরকম একটা কথা তিনি বলেছেন। কিন্তু একটি বিষয় বিশেষজ্ঞরা বলছেন, সেটি হলো যে মধ্যপ্রাচ্য নিয়ে মধ্যপ্রাচ্যে মানুষের যে ঘরবাড়ির প্রতি একটা মানসিক সংযোগ থাকে, ট্রাম্প কি সে সম্পর্কটি বোঝেন বা অবগত আছেন? ফলে গাজাতে যারা বসবাস করেন, ফিলিস্তিনি যারা রয়েছেন, তারা তো ধ্বংসস্তূপের মধ্যেই বসবাস করতে চান। হামাস এই প্রস্তাবকে নাকচ করে দিয়েছে। ইভেন সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের একটা সম্পর্ক স্থাপনের এক ধরনের একটা প্রচেষ্টা চলে আসছিল। এই যে হামাসের সঙ্গে যে যুদ্ধটা শুরু হয়েছে, এর আগে এই সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক উন্নয়নের কাজে নেতৃত্ব দিয়ে আসছিল যুক্তরাষ্ট্র। এখন নতুন করে যখন গাজার নিয়ন্ত্রণ ডোনাল্ড ট্রাম্প নিয়ে যেতে চান, তখন সে সম্পর্ক উন্নয়নের কাজে একটা বড় ধরনের ভাটা পড়েছে। বলতে পারেন যে শুধু ভাটা পড়েনি, দুই দেশের ভেতরে এক ধরনের বাকযুদ্ধ চলছে। কেমন? যেমন সৌদি আরব বলেছে যে এই যে দ্বিরাষ্ট্র চুক্তি থেকে সরে, মানে দ্বিরাষ্ট্র সম্ভব, মানে দ্বিরাষ্ট্র সলিউশন থেকে সরে এসে ডোনাল্ড ট্রাম্প যে গাজার নিয়ন্ত্রণ নিয়ে যেতে চান, ফিলিস্তিনিদেরকে সেখানে তাড়িয়ে দিতে চান, এটি ইসরায়েলের সঙ্গে সৌদি আরবের সম্পর্ক স্বাভাবিক করার জন্য একটা বাধা হয়ে উঠবে। এখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু তিনি বলেছেন যে সৌদি আরবের তো অনেক ভূমি রয়েছে, অনেক জায়গা সেখানে ফাঁকা রয়েছে। তো সৌদি আরব যদি চায় তাহলে একটা ফিলিস্তিন রাষ্ট্র, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র সৌদি আরবের ভিতরেই গড়ে তুলতে পারে। সৌদি আরব অবশ্য এই যে কথার বলার পর সৌদি আরবের সুরা কাউন্সিলের একজন সদস্য মিস্টার ইউসুফ, তিনি আরবি ভাষার একটা পত্রিকায় একটা নিবন্ধ লিখেছেন। সে নিবন্ধে তিনি কি লিখেছেন তার আগে বলি যে সোরা কাউন্সিল কি। সোরা কাউন্সিল হলো সৌদি আরবের রাজার একটা উপদেষ্টা পরিষদ। তিনি আইন এবং অন্যান্য নানান বিষয়ে সে দেশের রাজাকে উপদেশ দিয়ে থাকেন। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে সৌদি আরব হলো একটা রাজতন্ত্র এবং সেখানে মিস্টার ইউসুফ ডোনাল্ড ট্রাম্প এবং নেতানিয়াহুকে কিছুটা উপহাসই করেছেন। তিনি বলেছেন যে তাদের উচিত ইসরায়েলকে, মানে ইসরায়েলের যারা অধিবাসী রয়েছেন তাদের সবাইকে আলাস্কাতে নিয়ে যাওয়া। আলাস্কা হলো সেই ভূখণ্ড যা রাশিয়ার কাছ থেকে কিনে নিয়েছিল যুক্তরাষ্ট্র এবং এত দূরবর্তী একটা জায়গা, মানে রাশিয়া পৃথিবীর সবচেয়ে বড় দেশ, যখন সোভিয়েত ইউনিয়ন ছিল তখন তো আরো অনেক বড় ছিল। কাজেই আলাস্কাকে রাশিয়া ঠিক বা সোভিয়েত ইউনিয়ন ঠিক মেনটেন করতে পারতো না, ফলে তারা সেটি বিক্রি করে দেয় রাশিয়া যুক্তরাষ্ট্রের কাছে। এবং সেই আলাস্কাতে ইসরায়েলের লোকজনকে নিয়ে যাওয়ার জন্য নিবন্ধ লিখেছেন মিস্টার ইউসুফ। এবং তিনি বলেছেন যে প্রথমে হলো তাদেরকে আলাস্কাতে নিয়ে যেতে এবং তারপরে যদি গ্রিনল্যান্ড কিনে ফেলতে পারে ডোনাল্ড ট্রাম্প বা দখল করে নিতে পারে, তারপরে যেন এই জনগোষ্ঠীকে গ্রিনল্যান্ডে নিয়ে যায়। পশ্চিমা গণমাধ্যম এই কথাকে বলেছে এক ধরনের উপহাস হিসেবে দেখছে। আবার সৌদি আরবের এই পত্রিকায় নিবন্ধে বলা হয়েছে যে যে কথা ডোনাল্ড ট্রাম্প উচ্চারণ করেছেন সেটি হলো একটি, তিনি কপি করেছেন শুধুমাত্র, এবং এটিকে জায়নবাদী বা ইহুদিবাদী একটা চিন্তা হিসেবে চিহ্নিত করা হয়েছে। বলা হয়েছে যে এটা আসলে ইসরায়েলের থিওরি, এই দেশ দখল করা, ভূখণ্ড দখল করা এবং সে দেশের মানুষজনকে দেশ থেকে বের করে দেওয়ার এই যে চিন্তা ভাবনা, এটি ইসরায়েলের বলে এই নিবন্ধে দাবি করা হয়েছে এবং বলা হয়েছে যে ডোনাল্ড ট্রাম্প এটি শুধুমাত্র পড়ে দিয়েছেন। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে মধ্যপ্রাচ্যে এ নিয়ে নতুন করে একটা আলাপ আলোচনা, নতুন করে নানা রকম কথাবার্তা চলছে। কিন্তু এই যে বিশ্বের ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা নেওয়ার পর ট্রাম্প নানা রকম কিছু কাজ করেছেন। যেমন তিনি একটা বাণিজ্য যুদ্ধ বাঁধিয়ে বসেছিলেন প্রায়। কিভাবে? তিনি কানাডার পণ্যের উপরে 25% শুল্ক আরোপ করার একটা নির্বাহী আদেশ সই করেছেন। তিনি মেক্সিকোর পণ্যের উপরে 25% শুল্ক আরোপ করার নির্বাহী আদেশ সই করেছেন। মেক্সিকো এবং কানাডা দুই দেশই প্রস্তুতি নিয়েছিল যে আমেরিকার পণ্যের উপরেও তারা শুল্ক আরোপ করবে। চীনের পণ্যের উপরে তিনি 10% শুল্ক আরোপ করেছেন, চীনও প্রস্তুতি নিয়েছে। ফলে এসব কিছু নিয়ে তার মিত্র দেশগুলো কোনো কিছু বলেনি। কিন্তু যখন গাজা নিয়ে মিস্টার ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি গাজার নিয়ন্ত্রণ নিয়ে নেবেন, তখন ফ্রান্স কথা বলেছে। ফ্রান্স বলেছে এটা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হবে। জার্মানি বলেছে যারা যে কাজটি করা ঠিক হবে না, এবং এ নিয়ে তারা কথাবার্তা বলে যাচ্ছে। জাতিসংঘের মহাসচিব ডোনাল্ড ট্রাম্পকে জাতিগত নিধনের বিষয়টি মনে করিয়ে দিয়েছেন। এত সব বৈশ্বিক নিন্দা থাকার পরেও ফিলিস্তিনের গাজা দখলে ডোনাল্ড ট্রাম্প তার অবস্থান থেকে যে মোটেও তিনি সরে আসেননি, এই কথাটি তিনি স্থানীয় সময় গত রবিবার ন্যাশনাল ফুটবল লিগ বা সুপার বোল চ্যাম্পিয়নশিপ দেখতে নিউ অরলিন্সে যাওয়ার পথে এয়ারফোর্স ওয়ান উড়োজাহাজে তিনি সাংবাদিকদের কথা বলেছেন। এয়ারফোর্স উড়োজাহাজটি হলো মার্কিন প্রেসিডেন্টের জন্য নির্ধারিত একটা উড়োজাহাজ, যাতে করে তিনি তার অফিসিয়াল কাজে বিভিন্ন জায়গায় যেতে চান। কি বললেন ট্রাম্প? ট্রাম্প বলছেন যে তিনি গাজা কিনে নিতে এবং এর মালিকানা পেতে প্রতিশ্রুতিবদ্ধ। এই প্রতিশ্রুতি তিনি কাকে দিয়েছেন? এই প্রতিশ্রুতি কি তার নিজের সঙ্গে নিজের, তার পরিবারের সঙ্গে, তার দেশের সঙ্গে? সরি, এ বিষয়ে বিস্তারিত কিছু জানা যায়নি।
এবং ডোনাল্ড ট্রাম্প বলছেন যে তিনি যখন গাজাকে পুনর্গঠন করবেন তখন মধ্যপ্রাচ্যের অন্যান্য দেশকেও তিনি পুনর্গঠনের কিছু অংশ পুনর্গঠন করার কাজও দিতে পারেন এবং যুক্তরাষ্ট্র এই পুরো কাজটাকে তদারকি করবে এবং হামাস যেন আর এই জায়গাতে ফিরতে না পারে এটি নিশ্চিত করার জন্য ডোনাল্ড ট্রাম্প এর মালিকানা নিতে চায় এবং এটি দখলে নেওয়ার প্রতিশ্রুতিবদ্ধ। আপনারা জানেন যে হামাসের সঙ্গে এই যে 2023 সালে যে যুদ্ধ শুরু হয়েছিল অক্টোবর মাসে, সেই যুদ্ধের পর হামাসকে নির্মূল করে দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহু। কিন্তু দেখা গেল যে হামাসের যে সদস্যদের তারা হত্যা করে ফেলেছে, সেখানে আবার নতুন সদস্য তারা রিক্রুট করে হামাসকে শক্তিশালী করেছে এবং পলিটিক্যালি হামাস শক্তিশালী হয়ে উঠেছে। এখন যদি গাজা ডোনাল্ড ট্রাম্প নিয়ে নিতে পারেন, তাহলে হামাসকে এই ভূখণ্ড থেকে অন্তত তিনি সরিয়ে দিতে পারবেন বলে এটা এক ধরনের বিষয় তার কথা থেকে পরিষ্কার হয়েই গেল। এখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বলছেন যে তিনি যে অবস্থান নিয়েছেন এই অবস্থান থেকে তার ফিরে আসার কিছু নেই। গাজা একটা গুঁড়িয়ে দেওয়া জায়গা, মানে এটা ধ্বংসস্তূপ, বাকিটাও মাটির সঙ্গে তিনি মিশিয়ে দেবেন এবং প্রয়োজনে কিছু সংখ্যক ফিলিস্তিনিকে যদি যুক্তরাষ্ট্রে আশ্রয় দেওয়ার দরকার পড়ে তাহলে ডোনাল্ড ট্রাম্প তাদেরকে আশ্রয় দেওয়ার বিষয়টি বিবেচনা করার জন্য প্রস্তুত রয়েছেন। তবে এই যে কাদেরকে সেখানে আশ্রয় দেওয়া হবে সেই অ্যাপ্লিকেশনগুলো আলাদা আলাদাভাবে বিবেচনা করা হবে। অর্থাৎ গ্রস যে ফিলিস্তিনের লোক হলেই যে তার আমেরিকাতে আশ্রয় পেয়ে যাবে, বিষয়টা এরকম মনে হচ্ছে না ডোনাল্ড ট্রাম্পের কথা থেকে। এখন গাজা দখলে ট্রাম্পের যে ঘোষণা, এই ঘোষণার কড়া প্রতিবাদ জানিয়েছে ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাস। বলে রাখছে যে হামাসকে যুক্তরাষ্ট্র সন্ত্রাসী সংগঠন মনে করে এবং ইসরায়েলও সন্ত্রাসী সংগঠন মনে করে। এবং সংগঠনটির গাজার শাখার যিনি প্রধান তার নাম হলো আল হায়া। তিনি সোমবারে গাজা নিয়ে পশ্চিমা বিশ্ব এবং যুক্তরাষ্ট্র ও ট্রাম্পের পরিকল্পনা ব্যর্থ হবে বলে তিনি মন্তব্য করেছেন। যখন তিনি এই মন্তব্য করেন তখন তিনি ইরানে ছিলেন এবং ইরানের রাজধানী তেহরানে দেশটির ইসলামী বিপ্লবের 46তম বার্ষিকীর একটা অনুষ্ঠান হয়েছিল, সে অনুষ্ঠানে তিনি অংশগ্রহণ করেছিলেন। হামাস নেতা বলেছেন যে এই যে পরিকল্পনা ডোনাল্ড ট্রাম্প নিয়েছেন এই পরিকল্পনাকেও হামাস পরাস্ত করবে। তিনি উদাহরণ টেনে বলেছেন এর আগেও তারা বিভিন্ন প্রকল্প তারা পরাস্ত করেছেন। ট্রাম্পের বক্তব্যের নিন্দা জানিয়েছে হামাসের রাজনৈতিক শাখার সদস্য ইজ্জাত আল শারাক। তিনি বলেছেন যে গাজা কেনা বেচার জন্য আবাসন সম্পত্তি নয়। আবার গ্রিনল্যান্ড কেনার সময় যখন ডোনাল্ড ট্রাম্প প্রস্তাব দিয়েছে তখনও ডেনমার্কের তরফ থেকে বলা হয়েছে যে গ্রিনল্যান্ড আসলে কেনা বেচার জন্য নয়। আবার ডোনাল্ড ট্রাম্প নতুন করে আরেকটি সাক্ষাৎকার দিয়েছেন এবং সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি যে canada কে আমেরিকার 51তম স্টেট হিসেবে পেতে চান, এই ব্যাপারটিতেও তিনি সিরিয়াস। সুতরাং আমরা দেখতে পাচ্ছি যে পৃথিবীর তিনটি জায়গা এখন ডোনাল্ড ট্রাম্প দখলে নেওয়ার চিন্তায় আছেন। এক নম্বর হলো তিনি গ্রিনল্যান্ড কিনে নিতে চান, তিনি canada কে আমেরিকার 51তম অঙ্গরাজ্য হিসেবে পেতে চান এবং এখন দেখা যাচ্ছে যে তিনি গাজাও নিয়ন্ত্রণে নিয়ে যেতে চান এবং সেখানে হোটেল, অবকাশ কেন্দ্র ইত্যাদি বানিয়ে ওখান থেকে হামাসকে সরিয়ে দিতে চান এবং ওখানের যে লোকজন রয়েছে 18 থেকে 20 লাখ মানুষ, তাদেরকেও তিনি সরিয়ে দিতে চান। এখন এই যে গাজা থেকে ফিলিস্তিনিদের বিতাড়ন করা এবং সেখানে মার্কিন নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করার এই যে ট্রাম্পের যে বক্তব্য, এই বক্তব্যের একটা কড়া প্রতিক্রিয়া জানিয়েছেন তুরস্কের president Recep Tayyip Erdogan. Erdogan Malaysia যাচ্ছিলেন এবং তিনি ইস্তাম্বুল বিমানবন্দরে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন। তিনি বলছেন যে হাজার হাজার বছর ধরে বসবাস করে আসা গাজার জনগণকে তাদের চিরন্তন মাতৃভূমি থেকে সরিয়ে দেওয়ার ক্ষমতা কারোর নেই। এরদোয়ান বলছেন যে গাজা, পশ্চিম তীর এবং পূর্ব জেরুজালেমের মালিক হলেন ফিলিস্তিনিরা। এখন গাজার এই পরিস্থিতিতে গাজার যে যুদ্ধবিরতির দ্বিতীয় ধাপ নিয়ে আলাপ আলোচনা চলছে, ইসরায়েলের একটি প্রতিনিধি দল কাতারে পৌঁছেছেন এবং এ নিয়ে আলাপ আলোচনা হওয়ার কথা রয়েছে। কিন্তু এই আলাপ আলোচনা যত কিছুই যাই হোক না কেন, ডোনাল্ড ট্রাম্প তো তার এই প্রস্তাবে অনড় এবং শুধু যে অনড় তাই নয়, বরং দিন যত গড়াচ্ছে তিনি তার যে চিন্তাভাবনাগুলো আছে সেই চিন্তাভাবনাগুলোকে আরো পরিষ্কার করছেন এবং এই চিন্তাভাবনাগুলোকে একটা ক্রিস্টাল শেপ তিনি দিয়ে দিচ্ছেন। যেমন ধরুন, ডোনাল্ড ট্রাম্প বলছেন যে গাজা নিয়ন্ত্রণের পরিকল্পনার অধীনে ফিলিস্তিনিরা যখন এই উপত্যকা ছেড়ে চলে যাবে তাদেরকে আর কখনোই সেখানে ফিরতে দেয়া হবে না। অর্থাৎ ফিলিস্তিনিরা একবার গাজা ছেড়ে যখন চলে যাবে এবং ডোনাল্ড ট্রাম্প যখন গাজার নিয়ন্ত্রণ বুঝে নেবেন, তখন আর তিনি এই ফিলিস্তিনিদেরকে আর সেখানে ফিরতে দেবেন না। এবং এই যে সোমবার মার্কিন সংবাদ সংস্থা ফক্স নিউজকে তিনি একটা সাক্ষাৎকার দিয়েছেন এবং ফক্স নিউজকে তিনি খোলামেলা এই কথাটি বলেছেন। আর কি বলেছেন তিনি? তিনি বলেছেন যে তিনি উপত্যকার মালিকানা নিয়ে নেবেন এবং গাজার বাইরে ফিলিস্তিনিদের বসবাসের জন্য আলাদা 6টি জায়গা থাকবে। অর্থাৎ এখন তার পরিকল্পনা আর একটু শেপ তিনি তৈরি করে ফেলছেন। তিনি বলছেন যে 6টি জায়গা তিনি নির্ধারিত করবেন, যে 6টি জায়গাতে তিনি ফিলিস্তিনিদের বসবাসের ব্যবস্থা করে দেবেন এবং তিনি গাজার নিয়ন্ত্রণ এবং মালিকানা নিয়ে নেবেন। আচ্ছা, এখন ডোনাল্ড ট্রাম্পের এই যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে নাকচ করে দিয়েছে আরব দেশগুলো। বিশেষ করে সৌদি আরবের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক এমনিতেই ভালো নয় এবং এই ঘটনাকে কেন্দ্র করে আরো এক দফা একটা তর্কযুদ্ধ, বাকযুদ্ধ হয়ে গেল সৌদি আরব এবং ইসরায়েলের মধ্যে। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার জন্য গাজাকে গাজার জায়গায় থাকা এবং ফিলিস্তিনি লোকজনের অধিকার রক্ষার পক্ষেই সৌদি আরব তার অবস্থান নিয়েছিলেন। এবং তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলেছেন যে সৌদি আরবে তো অনেক জায়গা রয়েছে, সেই জায়গার ভিতরে একটা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রও গড়ে দিতে পারে। এবং এ নিয়ে সৌদি আরবের একজন সুরা কাউন্সিলের সদস্য তিনি পত্রিকাতে নিবন্ধ লিখেছেন এবং নিবন্ধ লিখে তিনি ট্রাম্প এবং নেতানিয়াহুকে উপহাস করেছেন এবং বলেছেন যে ইসরায়েলের লোকজনকে বরং আলাস্কাতে এবং পরবর্তীতে যখন গ্রিনল্যান্ড আমেরিকা দখলে নিয়ে নেবে তখন গ্রিনল্যান্ডে স্থানান্তর করে দিতে পারে। অর্থাৎ আরব বিশ্বের অন্যান্য দেশগুলো এই প্রস্তাবে সম্মতি দেওয়ার পক্ষে এখন নেই। সুতরাং এটি একটা স্পষ্ট অবস্থান দাঁড়িয়ে গেছে যে আরব বিশ্বের লোকজন তারা একরকম ভাবছেন যে ফিলিস্তিনের লোকজনকে ফিলিস্তিন থেকে সরানো যাবে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প এখনো একটা তিনি তার কথাতে তিনি গো ধরে আছেন, অর্থাৎ তিনি অনড় আছেন। তিনি ফক্স নিউজকে বলছেন যে উপত্যকার মালিকানা তিনি নিয়ে নেবেন আর গাজার বাইরে ফিলিস্তিনিদের বসবাসের জন্য আলাদা 6টি জায়গা তিনি করে দেবেন। তাহলে এই 6টি জায়গা কোথায় এ বিষয়ে কিন্তু এখনো ডোনাল্ড ট্রাম্প কোনো কথা বলেননি। সাক্ষাৎকারে ট্রাম্পকে একটা প্রশ্ন করা হয় যে গাজায় ফিলিস্তিনিরা ফেরার অধিকার পাবেন কি না। জবাবে তিনি বলেন যে না, তারা পাবেন না, কারণ ডোনাল্ড ট্রাম্পের মতে যে তারা আরো ভালো জায়গা পেতে যাচ্ছেন। অন্য ভাষায় বলতে গেলে ডোনাল্ড ট্রাম্প বলেন যে তিনি তাদের জন্য একটা স্থায়ী জায়গা গড়ে তোলার কথা ভাবছেন, কারণ এখন যদি তাদেরকে ফিরতে হয় গাজায় তাহলে এটা কয়েক বছর লেগে যাবে এবং গাজা এখন বসবাসযোগ্য নয়। তো এই পরিস্থিতিতে এসেই একটা প্রশ্ন সামনে চলে আসে, সেটা হলো যে মানুষের তো ঘর বাড়ির প্রতি একটা মানসিক সংযোগ থাকে এবং বাড়িতে শুধুমাত্র যে মানুষ বসবাস করে তা কিন্তু নয়। একটা বাড়িতে যখন মানুষ বড় হয়ে ওঠে সে বাড়িটি তার স্মৃতি এবং যে জায়গাতে মানুষ জন্ম নেয় মানুষের মাতৃভূমি, জন্মভূমি। একটা বাংলা একটা কথা আছে না, জন্মভূমি মাতৃভূমি স্বর্গদপি গরীয়সী। সো এই যে জন্মভূমি মাতৃভূমির প্রতি মানুষের যে টান, যে মানসিক আকর্ষণ, ডোনাল্ড ট্রাম্প কি এসব কথাগুলো বলার সময় মানুষের এই চিরন্তন আকর্ষণের বিষয়টিকে মাথায় রেখেছেন? এটি একটি প্রশ্ন। গাজা পরিকল্পনার কথা ট্রাম্প প্রথম সামনে আনেন গত মঙ্গলবার। আপনারা সেটি জানেন সুপ্রিয় দর্শক, যে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন এবং ডেফিনেটলি তাদের মধ্যে গাজা নিয়ে, হামাস নিয়ে এবং নেতানিয়াহুর পরবর্তী কর্মপরিকল্পনা নিয়ে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ব্যাপক আলাপ আলোচনা হয়েছে। ঐতিহাসিকভাবে ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ইসরায়েলের সম্পর্ক খুব ভালো এবং নেতানিয়াহু মনে করেন হোয়াইট হাউসে এখন এমন একজন মানুষ আছেন যার সঙ্গে ইসরায়েলের সম্পর্ক সবচেয়ে ভালো। এর আগে প্রথম টার্মে যখন ডোনাল্ড ট্রাম্প প্রেসিডেন্ট হয়েছিলেন, আপনাদের মনে আছে নিশ্চয়ই যে তিনি মার্কিন দূতাবাসকে ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে সরিয়ে জেরুজালেমে নিয়ে গিয়েছিলেন। মনে আছে নিশ্চয়ই আপনাদের সে কথা। এবং এবারে যখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যুক্তরাষ্ট্রে গেলেন, তখন তারা একটা যৌথ সংবাদ সম্মেলন করেছেন। সেই যৌথ সংবাদ সম্মেলনে ডোনাল্ড ট্রাম্প বলেছেন যে তিনি গাজা থেকে ফিলিস্তিনিদেরকে মিশর এবং জর্ডানে সরিয়ে নিতে চান। তবে ট্রাম্পের এই পরিকল্পনা প্রত্যাখ্যান করেছে দেশ দুটি। সাক্ষাৎকারে ট্রাম্পের ভাষ্যমতে গাজার ২০ লাখেরও বেশি ফিলিস্তিনির জন্য তিনি সুন্দর এলাকা গড়ে তুলবেন। গাজা থেকে কিছুটা দূরে এই এলাকাগুলো নিরাপদ হবে। এখন লেটেস্ট ফক্স নিউজে তিনি সে যে সাক্ষাৎকার দিচ্ছেন, সেই সাক্ষাৎকারে তিনি এখন বলছেন যে গাজা থেকে কিছুটা দূরে কিছু নিরাপদ এলাকা তিনি তৈরি করবেন এবং সেই নিরাপদ এলাকাগুলোতে ফিলিস্তিনিদেরকে রাখবেন। অর্থাৎ তাহলে এখন আর তিনি স্পষ্ট করে জর্ডান কিংবা মিশর কিংবা সৌদি আরব কিংবা আরব বিশ্বের অন্যান্য দেশগুলোকে এই ফিলিস্তিনিদেরকে নিয়ে যাওয়ার কথাটি তিনি বলছেন না। তিনি বলছেন যে এলাকাগুলো গড়ে তোলার সময় তিনি গাজার নিয়ন্ত্রণ নেবেন এবং ভবিষ্যতে এটিকে একটি রিয়েল এস্টেটের অগ্রগতি হিসেবে তিনি সবাইকে ভাবার কথা বলছেন। তিনি বলছেন যে এটি একটি সুন্দর জায়গা হবে, বেশি অর্থ খরচ হবে না। এই যে ডোনাল্ড ট্রাম্পের এই যে কথা, এই কথা থেকে তাকে এক কথায় আপনি কিভাবে মূল্যায়ন করতে পারেন? এক কথায় মূল্যায়ন করা যেতে পারে যে তিনি আসলেই একজন ব্যবসায়ী এবং তিনি অর্থনৈতিকভাবেই সবকিছুই বিচার বিবেচনা করছেন। কিন্তু রাজনীতিতে এবং দেশ পরিচালনার ক্ষেত্রে অর্থনীতির চেয়েও অনেক সময় অ্যালাই, বন্ধুত্ব, শত্রুতা, কৌশল, ভবিষ্যৎ এসব অনেক কিছুই বিচার বিবেচনার মধ্যে থাকে। কিন্তু আবার এই কথা যদি আমরা বলি, তাহলে তো আমরা এটিও দেখতে পাই যে ইসরায়েলের সঙ্গে ডোনাল্ড ট্রাম্পের যে অ্যালাই, যে মৈত্রী, যে বন্ধুত্ব, তিনি তার সেই বন্ধুত্বের জন্য কাজ করছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্পের এই যে নতুন এই উদ্যোগ বা যে চিন্তাভাবনা, সেই চিন্তাভাবনা আরব বিশ্বকে আবারও অস্থির করে তোলে কিনা, সেটাই এখন একটা দেখার বিষয়। শুধু এখানে ডোনাল্ড ট্রাম্প যে থেমে আছেন তা নয়, কিন্তু তিনি এই যে খেলার সময়টিতে তিনি সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারে তিনি বলেছেন যে তিনি canada কে যে আমেরিকার ৫১তম অঙ্গরাজ্য করতে চান, এই ব্যাপারে তার চিন্তাভাবনাগুলো সিরিয়াস। শুধু যে ডোনাল্ড ট্রাম্প নিজেই এই কথাটি বলেছেন তা কিন্তু নয়, canada র প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো তিনি তাদের ব্যবসায়ীদের একটা ইকোনমিক ফোরামে সেখানে তিনি কথাবার্তা বলেছেন এবং বক্তব্য রেখেছিলেন। সেখানে জাস্টিন ট্রুডো বলেছেন যে ডোনাল্ড ট্রাম্প যেসব কথাবার্তা বলছেন সেসব কথাবার্তাগুলো নেহায়েতই কথাবার্তা বা এগুলো রসিকতা কোনো কিছু নয়, ট্রল নয়, রসিকতা নয়, বরং ডোনাল্ড ট্রাম্প তার চিন্তা ভাবনায় সিরিয়াস, এই কথাটি বলেছিলেন জাস্টিন ট্রুডো। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে ডোনাল্ড ট্রাম্প পৃথিবীর মোটামুটিভাবে তিনটি জায়গা নিজের করে পেতে চান, তার নিয়ন্ত্রণ তিনি পেতে চান। তার একটি হলো গ্রিনল্যান্ড। গ্রিনল্যান্ডে কিছুদিন আগে তার ছেলে ঘুরে এসেছেন। কেন গ্রিনল্যান্ড পেতে চান ডোনাল্ড ট্রাম্প, এটি একটি প্রশ্ন।
দুটি কারণে গ্রিনল্যান্ড আমেরিকার অংশ করতে চান ডোনাল্ড ট্রাম্প। তার একটা হলো গ্রিনল্যান্ডের ভৌগোলিক অবস্থান, মানে ইটসেলফ গ্রিনল্যান্ডটা যেখানে আছে। গ্রিনল্যান্ড হলো ইউরোপ এবং আমেরিকার মাঝামাঝি একটি জায়গাতে এই দ্বীপের অবস্থান। গ্রিনল্যান্ডের নিয়ন্ত্রণ নিলে তাহলে রাশিয়ার আক্রমণ থেকে আমেরিকাকে প্রোটেকশন করা খুব একটা সহজ হবে। গ্রিনল্যান্ডে কিন্তু আপনার একটা বেজ, একটা সামরিক বেজ ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের রয়েছে। ডোনাল্ড ট্রাম্প কি এই যে প্রথমবারের মতো এখানে গ্রিনল্যান্ড নিজেদের দখলে রাখার জন্য উদ্যোগ নিচ্ছেন বা কথা বলছেন তা কিন্তু নয়। এর আগে তিনি যখন প্রেসিডেন্ট হয়েছিলেন 2016 সালে, তখনও তিনি বলেছিলেন যে তিনি গ্রিনল্যান্ড কিনে নিতে চান। কিন্তু গ্রিনল্যান্ড হলো একটা স্বায়ত্তশাসিত অঞ্চল ডেনমার্কের। ডেনমার্ক তখন বলেছিল যে না, গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। এবারও ডেনমার্ক একই কথা বলছে যে গ্রিনল্যান্ড বিক্রির জন্য নয়। তাহলে একটি বিষয় হলো যে এটা জিও পলিটিক্সের কারণে, কৌশলগত কারণে গ্রিনল্যান্ডের অবস্থান ডোনাল্ড ট্রাম্পকে প্রলুব্ধ করছে এটিকে নিয়ে নেওয়ার জন্য। দ্বিতীয় যে বিষয়টি রয়েছে সেটি হলো যে খনিজ সম্পদের ভরপুর বেশ কিছু রেয়ার আর্থ অর্থাৎ খনিজ রয়েছে, যেসব খনিজগুলো সামরিক অস্ত্র তৈরিতে ব্যবহার হতে পারে, চিপ তৈরিতে ব্যবহার হতে পারে। অর্থাৎ এই খনিজের অনেক মূল্য রয়েছে, যার একটা সমৃদ্ধ ভান্ডার রয়েছে গ্রিনল্যান্ডে। তো সমৃদ্ধ ভান্ডার থাকলে কি হবে, গ্রিনল্যান্ডের তো 80% বরফ, বরফের পাহাড়ের নিচে এসব খনিজ। জলবায়ু পরিবর্তনের বিরূপ প্রভাবের কারণে গ্রিনল্যান্ডের অনেক হিমবাহ সেখানে গলে যাচ্ছে। অর্থাৎ এখন খনিজগুলো আরোহণ করা অনেক সহজ। চীনা অনেক কোম্পানি সেখানে আছে, চীনের বিনিয়োগ রয়েছে গ্রিনল্যান্ডের সঙ্গে, এবং চীন এমনিতেই এসব খনিজের একটা সমৃদ্ধ ভান্ডার তারা গড়ে তুলেছে। ফলে আর্মস ইন্ডাস্ট্রি বা সামরিক শিল্প খাতে চীনের সামনের দিনগুলোতে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই বিষয়টি মাথায় রেখে এক ধরনের হায়ারার্কি তৈরি করার জন্য ডোনাল্ড ট্রাম্পের এখন মিনারেলস বা এই খনিজগুলো দরকার। সুতরাং তিনি যদি গ্রিনল্যান্ড দখলে নিয়ে নিতে পারেন, তাহলে গ্রিনল্যান্ডের যেই খনিজের ভান্ডার রয়েছে সেই খনিজের ভান্ডারটি ডোনাল্ড ট্রাম্প নিয়ে নিতে পারেন এবং আমেরিকাকে তিনি সমৃদ্ধ করতে পারেন। সুতরাং তিনি ঘুরিয়ে পেঁচিয়ে এই কথাটি এমনভাবে বলেন যে আমেরিকার নিরাপত্তার জন্যে গ্রিনল্যান্ড ডোনাল্ড ট্রাম্পের নিয়ে নেওয়া দরকার। এটি হলো গ্রিনল্যান্ড কেন আমেরিকা নিতে চায় সেই হিসাব আপনাদেরকে বললাম। গাজা কেন দখলে নিয়ে নিতে চায় সেটি তো ডোনাল্ড ট্রাম্প নিজেই বলে দিয়েছেন যে গাজার নিয়ন্ত্রণ তিনি নিয়ে ওখানে একটা আবাসন এরিয়া তৈরি করতে চান যেন হামাস আর ওই অঞ্চলে ফিরে আসতে না পারে। বেনিয়ামিন নেতানিয়াহুর তার যেই জনগণ রয়েছে, জনগণের কাছে দুটো প্রমিস তিনি দিয়েছিলেন। একটি প্রমিস হলো ওই যে অক্টোবরে যখন হামাস হামলা করে 1200 মানুষকে মেরে ফেললো এবং 258 জন, 200-250-র বেশি মানুষকে জিম্মি করে নিয়ে গিয়েছিল, তখন বেনিয়ামিন নেতানিয়াহু ইসরায়েলের মানুষজনকে দুটো প্রমিস করেছিল। একটা প্রমিস হলো যে তিনি জিম্মিদেরকে নিরাপদে ফিরিয়ে নিয়ে আসবেন এবং অপরটি হলো তিনি হামাসকে নির্মূল করবেন। ডোনাল্ড ট্রাম্পের সহযোগিতায় জিম্মিদের ফিরিয়ে আনা, বন্দি বিনিময়, যুদ্ধবিরতির একটা প্রক্রিয়া রয়েছে, কিন্তু হামাসকে নির্মূল নেতানিয়াহু সেখানে করতে পারেনি। তাহলে আমরা গাজার প্রসঙ্গটি বুঝলাম যে ডোনাল্ড ট্রাম্পের কেন আগ্রহ গাজার প্রতি। ইউক্রেনের গ্রিনল্যান্ডের প্রসঙ্গটি আমরা আলোচনা করলাম যে কেন আগ্রহ গ্রিনল্যান্ডের প্রতি, এবং canada কে ডোনাল্ড ট্রাম্প এখন 51তম স্টেট হিসেবে গ্রহণ করে ফেলতে চায়, কিন্তু এটি কতটুকু বাস্তবসম্মত সে নিয়ে প্রশ্ন আছে। কারণ canada এখন পাল্টা ব্যবস্থা নিচ্ছে, তারা বিভিন্ন দেশের সঙ্গে যোগাযোগ করছে। canada র প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো, তার নেতৃত্বে পুরো দেশ এখন একত্রিত হয়েছে আমেরিকার এসব ডোনাল্ড ট্রাম্পের এই কথাবার্তাগুলোর বিপক্ষে। এদিকে খনিজের প্রতি যে ডোনাল্ড ট্রাম্পের যে আগ্রহ, সে আগ্রহকে পুঁজি করে ফেলতে চাচ্ছে জেলেনস্কি। জেলেনস্কি একটা অফার দিয়েছিল যে তার যে একটা বিজয়ের পরিকল্পনা দিয়েছিল যুদ্ধ শেষ করার। তিনি বলেছিলেন যে তার দেশে অনেক রেয়ার আর্থ মিনারেলস রয়েছে যেগুলো সামরিক ইন্ডাস্ট্রিতে কাজে লাগতে পারে এবং সেগুলো যদি রাশিয়ানরা দখল করে নিয়ে যায় তার চেয়ে ভালো হয় যদি এগুলো ইউক্রেন এবং তার বন্ধু রাষ্ট্ররা পেতে পারে। এখন ডোনাল্ড ট্রাম্প চিন্তাভাবনা করছেন যে তিনি $300 বিলিয়ন সহযোগিতা করবেন ইউক্রেনকে এবং তার বিনিময়ে তিনি সেখান থেকে মিনারেল খনিজ পদার্থগুলো সংগ্রহ করবেন। এবং ডেফিনেটলি এইসব খনিজ পদার্থ যদি সংগ্রহ করা হয় তাহলে মার্কিন আর্মস ইন্ডাস্ট্রিতে বা সামরিক খাতে বা তাদের চিপ তৈরিতে এসব খনিজগুলো ব্যবহার হতে পারে বলেই ধারণা করা যাচ্ছে। এই হলো মোটামুটিভাবে ডোনাল্ড ট্রাম্প এখন যেই জায়গাগুলো নিজেদের দখলে নিয়ে যেতে চাচ্ছেন সেই সব জায়গাগুলো দখলের পেছনে ডোনাল্ড ট্রাম্পের কি চিন্তা চলছে এবং এতে করে আরব বিশ্বের সঙ্গে তাদের কি সম্পর্ক তৈরি হচ্ছে, ইউক্রেনের সাথে কি সম্পর্ক তৈরি হচ্ছে, গ্রিনল্যান্ডের সাথে কি সম্পর্ক তৈরি হচ্ছে, তার সবকিছুর একটা তুলনামূলক আলোচনা করলাম। সুপ্রিয় দর্শক, আপনাদেরকে অনেক ধন্যবাদ আপনারা যারা অনেকক্ষণ ধরে এই আলোচনা শুনছেন, এবং আপনাদেরকে আমি অনুরোধ করব যে আপনারা এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, তাহলে যা হবে আমি যখন লাইভে আসবো কিংবা নতুন ভিডিও আপলোড করব তখন আপনারা সেই ভিডিও পেয়ে যাবেন এবং ভিডিওর নোটিফিকেশন পাবেন। আমি দেখতে পাচ্ছি যে দুইজন আজকে কমেন্ট করেছেন, এমডি সাবির হাসান তিনি সালাম জানিয়েছেন, ওয়ালাইকুম আসসালাম। রণ দাস লিখেছেন নমস্কার, তিনি জানতে চেয়েছেন যে আমার বাড়ি কোথায়। তো যারা এখনো আছেন আলোচনা শুনছেন তাদের সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য। আবারও দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে, আবারও আলোচনা হবে। শুভরাত্রি, সবাই ভালো থাকবেন, বিদায় নিলাম।